আসলে প্ল্যান ছাড়া বেরোয় গেছি, এটিএম থেকে একটু টাকা পয়সাও তুলছি। এই শালা ধাক্কা ধাক্কি সামলায় আসি, যেটা ভাইরাল একবারে ফেসবুকে। পুরাই খারাপ অবস্থা, সাবধানে হাঁটা লাগে। তো এই মার্কেটে কি পাওয়া যায় না। পরে আবার এখন সুনেরা দেখি এই মার্কেট নিয়ে একটা ভিডিও বানাইছিল, দামাদামিতে যারা এক্সপার্ট ওরা এনে জিতবে। ঘর সাজানোর বিভিন্ন ফ্রেমও আছে, খুব অল্প দামি সেল করতেছে এগুলো। সেই লেভেলের ভিড়, আসলে কখনো সন্ধ্যায় আসবেন না। এই এই হ্যাঙ্গারটা দেখি না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to XabbinVibes. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুক্রবার হওয়াতে আজকে সারাদিন বাসায় ছিলাম। এই বিকালবেলা মনে চাইতেছে একটু বাসা থেকে বেরোই, একটু ঘোরাঘুরি করে আসি, বাট কোথায় যাব ওইরকম কোনো প্ল্যান করতে পারি না এখনো। দেখি চাটা খাই, চা খাওয়ার পর বেরোয় যাব যেদিকে মন চাই ওইদিকে। তো ভাই সকল, এই চা ছাড়া বিকাল তো জমে না। চায়ের মধ্যে একটু এলাচি দিয়ে দিলে আরো ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to XabbinVibes. তো বিকাল ছয়টা বিয়াল্লিশ বাজে, মোটামুটি সন্ধ্যায় বলা যায়। তো সন্ধ্যায় বেরোয় গেছি, র্যান্ডম ঘোরাঘুরি করবো। আর রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে পুরাই র্যান্ডম, যে যার মতো চালাইতেছে, পুরাই ম্যাচ। একটু এনে এটিএম বুথে থামার দরকার। আসলে প্ল্যান ছাড়া বেরোয় গেছি, প্ল্যান ছাড়া বেরোলে ভাল লাগে না, কই যাবো না যাবো প্ল্যান ট্যান থাকলে ভাল লাগে, যে একটা ভিডিওরও একটা সিকোয়েন্স থাকে, তো সিকোয়েন্স ছাড়া সব কিছু হয়ে যেতেছে। এটিএম থেকে একটু টাকা পয়সাও তুলছি, তোলার পর এখন আফসানার মন চাইতেছে যে হলিডে মার্কেটে একটু যাবে, যে মতিঝিল আইডিয়ালের সামনে যেটা। তো আমরা সবসময় বলি, এই শালা কি ভাঙ্গা অবস্থা, এই রাস্তাঘাট এমন ভাঙ্গা কে। তা যাই হোক, যেটা বলতেছিলাম যে আমরা সবসময় বলি যে ভিড় যে জায়গাগুলোতে এগুলা অ্যাভয়েড করবো, তার মানে ভিড়ের একটা জায়গা হইতেছে হলিডে মার্কেট। ধাক্কা ধাক্কি সামলায় আসি, প্রচুর পরিমাণে মানুষ হয়। হ্যাঁ, আমার ভিডিওর মাধ্যমে কেউ একটু মানুষ একটু দেখুক। হলিডে মার্কেটের আগে যে দুই পাশে গাছগুলা, মানে গাছের যে বাগানগুলা, সেগুলা জোস। এইখান থেকে আমরা প্রথম প্রথম গাছ নিছি, অনেক ভালোই গাছ নিতে পারছি এবং মোটামুটি রিজনেবল প্রাইসে। কিন্তু কিছু দোকান আছে খুব গলা কাটা দাম চায়, তো এগুলো আসলে একটু অ্যাভয়েড করা লাগে বা একটু দামাদামিও করা লাগে। ও শুরু হয়ে গেছে। তা আমি আগেই বাইকটা রেখে দিব কোনো একটা সুইটেবল প্লেসে। তো বাইকটা লক কইরা হাঁটতেছি। এখানে এই যে কাচের, যেটা ভাইরাল একবারে ফেসবুকে সবাই কিনতেছিল, কাচের মোটামুটি কম দাম এখানে, আর ভিড় হয় এরকম।
পুরাই খারাপ অবস্থা, সাবধানে হাঁটা লাগে। তো এই মার্কেটে কি পাওয়া যায় না, এদিকে দেখলাম বাদাম টাদাম থেকে শুরু করে বিভিন্ন ফল ফ্রুটস, তারপর সিজনাল ফ্রুটস, সব কিছু। আর কাপড় চোপড় তো আছেই ভিতরে, থ্রিফটিং জিনিসপাতি, বাসনপাতি, জিনিসের অভাব নাই। মানে রাস্তা পুরোপুরি ব্লক করে, আইডিয়ালের সামনে যেটা দুই রাস্তায় মোটামুটি ব্লক থাকে, এই রিক্সা মাঝে মাঝে একটু একটু চলতে পারে আর বাইক চলতে পারে, তাছাড়া মানে পুরা রাস্তায় থাকে ব্লক। আসছি অনেকবার, তো সবসময় এরকম ভিড় থাকে দেখা অনেকদিন ধরে অ্যাভয়েড করতেছি জায়গাটা। তো আজকে কোনো জায়গায় যাওয়ার প্ল্যান নাই। একবার চিন্তা করছিলাম রাব্বানির বাসার দিকে যাব, ওই দিকে আর যাওয়া হয় নাই। তো এইদিকে আইসা দেখি যে কি অবস্থা। তো দেখেন আমার সাথে, এই মার্কেট এমনিই অনেক ভিড়, তারপরে আবার এখন সুনেরা দেখি এই মার্কেট নিয়ে একটা ভিডিও বানাইছিল, ভাইরাল হয়েছে, তারপরে মনে হয় আরো বেশি ভিড় হয়ে গেছে। এটা কি কয়জন যাব, মানে কয়জনের কাপড় এটা? একজনেরই? বিশাল বড় দেখতেছি। ও অনেক দামাদামি হইতেছে, অনেক দামাদামি হয় এনে। দামাদামিতে যারা এক্সপার্ট ওরা এনে জিতবে। আর প্রচুর পরিমাণে অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজের অভাব নাই, হয় ইলেকট্রিক্যাল হোক আর ঘর সাজানোর জিনিসপাতি। ঘর সাজানোর বিভিন্ন ফ্রেমও আছে, খুব অল্প দামি সেল করতেছে এগুলা। সেই লেভেলের ভিড়। একটা ভালো বুদ্ধি দেই, আসলে কখনো সন্ধ্যায় আসবেন না, হয় বিকালে, আর খুব ভালো হয় সকাল সকাল আসলে। সকাল সকাল আসলে মোটামুটি রিল্যাক্সে জিনিসপাতি কিনতে পারবেন। সকালেও যে একদম খালি থাকে ওইরকমও না, ভালোই ভিড় থাকে। কিন্তু এখন যে কন্ডিশন, মানে ক্রেজি অবস্থা, এই অবস্থাটা আর থাকে না। সন্ধ্যা হয়ে গেছে, দোকানেও লাইট নেই, জাস্ট এই রোড লাইটের আলোতে যে অবস্থা, বেচা বিক্রি করে উড়াই লাইতেছে মানুষজন। আমার খুব মজাই লাগে এগুলা দেখতে, কিন্তু আবার ভিড় বেশি থাকলে বিরক্ত লাগে।
একদম সুতিরটা হবে। এই যে খালি তিরিশ টাকা পিস ফুল বালিশের কাপড় মাত্র তিরিশ টাকা পিস। এই যে খালি দুইটা করে ষাট টাকা, তিরিশ টাকা পিস।
এগুলা কত করে?
এগুলো একশো টাকা পিস, ওটা বিশ টাকা, ওটা দশ টাকা, আর এই আছে তিনশো, দুইশো, দেড়শো। এই যে বিভিন্ন রকমের ব্যাগের মেলা, এদিকে ব্যাগের মেলা।
অনেক ধরনের ব্যাগ আছে, কাপড়ের ব্যাগ, একটু দেখি। হ্যাঁ, অফিসে নেওয়ার জন্য, খাবার নেওয়ার জন্য আর কি, ছোট ছোট ব্যাগ। এগুলা এগুলা কত ভাই? তিনশো কইরা। ও, খাবার টাবার নেওয়ার জন্য। গাড়ি একটা জিনিস পাইছি, ডোর হ্যাং, ডোরে যে হ্যাং করে। আমি বাসায় এসে কাপড় উল্টা পাল্টা করে ফালায় রেখে দিই। তো আফসানা বলতেছে যে ডোর হ্যাঙ্গার দরকার। ভাই এই এই হ্যাঙ্গারটা দেখি না, কত এটা?
এটা চারশো।
কয়টাই নে?
উনিশ কাঠি, উনিশ কাঠি,
উনিশ কাটি না?
উনিশ উপললে উনিশ কাঠি বলে।
একটু কম সম রাখা যায় না?
জি ভাইয়া, চারশো কেজি বিশ টাকা কম রাখা যাবে
কম সম রাখা যায় না? সাড়ে তিনশো রাখেন
না ভাই, চারশো টাকা আমার সেলসম্যান না, এই জন্য বিশ টাকা কম
ভাই। দুইটাই দুইটাই গুটেই নাই।
আমি দিয়ে দেবো, এটা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু লাগাই দিয়ে দেন, আর একটু কম রাখেন। তিনশো আশি টাকাতে এই জিনিসটা নিচ্ছি। নিউ মার্কেট ওই দিন দাম করছিলাম সাড়ে পাঁচশো দাম চাইছিল, সাড়ে পাঁচশো না সাড়ে ছয়শো, তো এখানে সাড়ে তিনশো বা তিনশো আশি টাকাতে এটা কিনছি, ভালো হয়েছে। এখন অসুবিধা হলো এটা নিয়ে রাস্তায় ঘোরা লাগবো আর কি, এটা একটা অসুবিধা। না, কাপড় কোয়ালিটিটা এত জোস না। এই এই এগুলোর দাম কেমন দেখো না? হ্যাঁ এইটা বা ওইটা। হুম হুম বড় ভাই এগুলোর দাম কেমন? সাতশো আঠারোশো। থ্রিফটেড পর্দা, এগুলো মনে হয় কোরিয়ান পর্দা, ভালো কোয়ালিটির পর্দা, কিন্তু সেকেন্ড হ্যান্ড আর কি। ও আমার পার্সোনাল সোনেরা, সে আনকমন জিনিস খুঁজতেছে, আজকে একটা খুঁজে পাইতেই হবে। মানুষ নিয়ে উড়ায় লাইতেছে, একদম খাবলা খাবলি অবস্থা। সব আপুদের প্রিয় দোকান, সব আপুরা আসলে এখানে ঘুরা যায়। আফ, সব অ্যাস্থেটিক অ্যাস্থেটিক জিনিসপাতি, হ্যাঁ নিতে পারো। আর কি কি নিবা দেখো। এই যে আমি দুইশো তিরিশ, এত বেশি কেন? আফসানা সেই ডিল দিছে, একশো টাকা রাখেন, দুইশো তিরিশ চাইছে, একশো টাকা রাখেন। বাহ, এবার খেলা হবে। ভাই কত কইছে? ভাই কি নড়ে নাই? তাহলে তো হইলো না, তাহলে তো জমলো না। পাশে একবার লতা চুলায় সেল করতেছে, লতা নিবা? চুলায় সেল করব। এদিকেও আছে জিনিসপাতি, এদিকেও আছে, সামনে মনে আরেকটা দোকান আছে। জালাক দিকে লাজা। সানা সেই জুতা পছন্দ করে কিনে ফেলছে, মামা দিয়াও দিছে। আবস সেরা সেরা, চারশো টাকা সে সুন্দর এক জোড়া জুতা নিছে। ভিডিও করতে মনে নাই, বুঝি নাই যে কিনে ফেলবো, নাহলে আগে ভিডিও করে রাখতাম। সুন্দর জুতা কিনছে, এখন আমি দাবি করছি আইসক্রিম খাওয়ানোর জন্য, খাওয়াও একটা। তো রাস্তায় আমাদের মাথা নষ্ট কইরা আপাতত শেষ, আর দেখবো না কিছু। যে রাস্তায় যে কন্ডিশন, মাথাটা তো নষ্ট পুরা। ওরে ভাই এত জিনিস আর এত মানুষ, সবাই পাগল অবস্থা, মানে পাগল পাগল অবস্থা। রাস্তাটা পার হইতেলে ওকে হরেক মাল ষাট টাকা একশো টাকার জিনিসপাতি আর লাইট।
যাই এবার বাসার দিকে। ও বাবা সাবধানে, এই যে এত তাড়াহুড়া কিসের? যান যান ভাই, আপনারাই যাবেন, আমরা তো যাবো না, আমরা দাঁড়ায় থাকবো। সে যাই হোক, কিছু খাইতে হবে, খিদা লাগছে, পানি পিপাসা প্রচুর লাগছে। আইসক্রিম খাওয়ার পরে আসলে পানি পিপাসা বাইরে যায়। আইসক্রিম বা কোক এই টাইপের জিনিসগুলো খাইলে ভালোই পানি পিপাসা লাগে। এত ভাঙ্গা কেন? এ হে টেকনোলজিয়া। ঠিক আছে ভাই, ঝাল কিছু আছে? দেখো না ঝাল কোনটা খাবা। এই চিকেন বন আছে, এটা একটা নিয়ে নিই ভাই, একটা দিয়ে দিন। এই যে চিকেন বন নাকি ভাই, পঞ্চাশ টাকা। ক্রিম আছে না ভিতরে এগুলায়? দুই দিন খাওয়া যাবো না? দুই দিন, দুই দিনের বেশি মানে আর কালকে আর পরশু দিন তো দিয়ে দেন। এটা ঝুলাইতেছে, তুমি কয়টা রাখবা? পল্টনে আসলে লাইভ বেকারি ছিল না, মানে থাকলেও আমার জানা ছিল না, তো এটাই পাইছি, ভালোই। মানে এখন থেকে নিয়মিতই খাওয়া শুরু করছি এখানের খাবার।